সো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই খুবই ভালো আছেন। সো আপনাদের মাঝে উপস্থিত হলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সো এই ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে একটা প্রজেক্ট শেয়ার করব। এই প্রজেক্টটা খুবই ভালো একটা প্রজেক্ট, এই জন্য শেয়ার করতেছি। এটাকে নিয়ে সরাসরি নোট কয়েন পোস্ট করেছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এটাকে সরাসরি নিয়ে পোস্ট করছে নোট কয়েন, এজন্য মূলত শেয়ার করা। প্রজেক্টটা খুবই ভালো। আর এবং কি এদের চ্যানেলে গিয়ে আমি দেখলাম আর কি, এদের চ্যানেলে এরা কিছু আগে থেকে বলে রাখছে, যেমন কি ওরা যখন লিস্টিং হবে, ঠিক আছে, ওরা পিক্সেলের মতো করবে না। যেমন কি পিক্সেল কিন্তু স্ক্যাম করে গেছে, ওরা লিস্টিং হয়েছে ঠিকই। আচ্ছা, এখনো অনেকেই বলে যে পিক্সেল থেকে পেমেন্ট পাওয়া যাবে, অনেকেই বলে পিক্সেল থেকে পেমেন্ট পাওয়া যাবে, কিন্তু আমি বলবো যে এই পিক্সেল থেকে কখনোই পেমেন্ট দিবে না। হয়তো দিতেও পারে এটা, কিন্তু চান্স প্রায় নব্বই পার্সেন্ট চান্সে হচ্ছে গিয়ে পিক্সেল থেকে পেমেন্ট দিবে না, আর দশ পার্সেন্ট চান্স যে দিবে। এটুকুর জন্য মনে করেন যে আমাদের কাজ করা এখান থেকে দরকার নেই। তো পিক্স তো পিক্সেল পুরোপুরি স্ক্যাম প্রজেক্ট, ওইখানে কাজ করার দরকার নেই। আর হচ্ছে গিয়ে আর হচ্ছে গিয়ে পিক্সেল তো নিজের লিস্টিং আছে, কিন্তু আমাদের কোনো পেমেন্ট দেয় নাই। কিন্তু এরা এদের চ্যানেলে কিছু কথা বলছে, এটা যদি আপনাদেরকে একটু দেখাই। তো এদের চ্যানেলে এরা একটা পোস্ট দিয়েছিল, ওই পোস্টটা আমি হারিয়ে ফেলছি। ওরা শুরুতেই পোস্ট দিয়েছিল, ওইখানে ওরা বলেছে যে ওরা যখন লিস্টিং হবে ঠিক তখনই আমাদেরকে পেমেন্টটা দিবে, যেরকম কি নোট কয়েন করেছে এবং কি dogs কয়েন করেছে, যে ওরা লিস্টিং হওয়ার আগে আমাদের কয়েনটা দিয়েছে এবং কি লিস্টিং হওয়ার সাথে সাথে আমরা কয়েনটা সেল করে দিতে পেরেছি। তো এরাও ঠিক এটাই বলেছে যে তারা যখন লিস্টিং হবে, ঠিক আছে, লিস্টিং হওয়ার সময় আমাদের কয়েনটা দিয়ে দিবে, এবং কি এখানে কোনো লক আপ থাকবে না। লক আপ মানে অনেকেই নতুন আছে এখানে বোঝেন না, তো যারা পুরাতন আছে তারা তো জানেন যে একটা প্রজেক্ট যখন লিস্টিং হয়, কিছু কিছু প্রজেক্ট আছে যে তারা পুরোপুরি তাদের কয়েনটা আমাদেরকে দেয় না। প্রথম মাসে পাই হচ্ছে গিয়ে বিশ পার্সেন্ট, যত কয়েন থাকে ওইখান থেকে প্রথমে পাই বিশ পার্সেন্ট, তার এক দুই মাস পরে পাই বিশ পার্সেন্ট, তারও এক দুই মাস পর পাই বিশ পার্সেন্ট, এরকম ভাবে দেয়। আবার কিছু কিছু প্রজেক্ট আছে নোট কয়েন বা dogs মতো পুরোপুরি আপনার যতগুলো কয়েন আপনার পাবেন একবারেই দিয়ে দেয়, ঠিক আছে। তো এখানে ওরা বলছে যে নো লক আপ, মানে আপনাদের পুরো যত কয়েন আপনার মাইনিং করবেন ওটা লিস্টিং হওয়ার সময়ই আপনাদেরকে দিয়ে দিবে। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগছে। তো এই প্রজেক্টটা খুবই ভালো, আপনারা তো বুঝতেই পারছেন যে নোট কয়েন থেকে এটা পোস্টটা করছে। তো প্রজেক্টটা ভালো, কেউ মিস দিবেন না। আর জয়েন করবেন কিভাবে এটাও বলে দেই। তো এই পোস্টটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব, এবং কি এই পোস্টের লিঙ্কটা তো আমি আমাদের টেলি টেলিগ্রাম এই পোস্টটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেব এবং কি আমাদের Telegram channel লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবে এবং কি তার সাথে সাথে এই যে পোস্টের লিঙ্কটা এটাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং কি পিন কমেন্টে পেয়ে যাবেন। অনেকে হচ্ছে কি ডেসক্রিপশন বক্স চেনেন না, এই জন্য মূলত পিন কমেন্টটাও আমি দিয়ে দেবো যাতে আপনারা লিঙ্কগুলো খুব সহজে খুঁজে পান। আর অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো এটাতে জয়েন করবেন কিভাবে এটা বলে এই যে জয়েন লিঙ্ক আছে, আপনারা এইখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এরকম আপনাদের বোর্ডটা স্টার্ট করতে বলবে। তো আপনারা এই যে এই যে স্টার্ট অপশনটা আছে এখানে ক্লিক দিবেন, দিয়ে বোর্ডটা স্টার্ট করে নেবেন। তো বোর্ডটা স্টার্ট করার পর আপনাদের মাঝে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখানে নিচে পরবর্তী লেখা আছে, এখানে বারবার করে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এই যে আয় শুরু করুন, এইখানে আপনারা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে মূলত এই যে ট্যাপ ট্যাপ করে আপনারা আর্নিং করতে পারবেন। তো এইখানে ট্যাপ ট্যাপ করে যে কয়েনটা পাবেন, তো এটা সেম হামস্টারের মতো বলেছে যে আপনারা ট্যাপ ট্যাপ করে যে কয়েনটা আর্নিং করবেন এটা আপনাদের খরচা করতে হবে। খরচা করে হওয়ায় খরচা করে আপনাদের পার হওয়ার প্রফিটটা বাড়াতে হবে। তো এখানে প্রতি ঘন্টায় লাভ এখানে এটা দেখাচ্ছে, তো এটা আপনাদের বাড়াতে হবে, পার হওয়ার প্রফিটটা বাড়াতে হবে। বাড়ানোর জন্য আপনারা চলে যাবেন এই যে এইখানে চলে যাবেন। যাওয়ার পর এখানে হচ্ছে গিয়ে অনেক কয়টা ইয়ে আর কি দেখতে পারবেন। তো এগুলো আপনাদের বাই করতে হবে, তাহলে আপনাদের পার হওয়ার প্রফিটটা বাড়বে। যেমন কি আমার এখানে হচ্ছে গিয়ে পাঁচশো কয়েন কেটে নেবে, তার পরিবর্তে একশো কয়েন আমার প্রত্যেক ঘন্টায় মাইনিং হবে। তো আমি এটা কার্ডটা বাই করবো, এখানে ক্লিক দেবো, দেওয়ার পরে যে বাই, আমি এটাতে ক্লিক দেবো এবং কি আমার পাঁচশো কয়েন কেটে নিবে, এমনকি আমার প্রত্যেক ঘন্টায় একশোটা করে কয়েন মাইনিং হবে। তো দেখতে পাচ্ছেন যে আমার পাঁচশো কয়েন কেটে নিচ্ছে এবং কি প্রত্যেক ঘন্টায় আমার একশোটা করে কয়েন এখন মাইনিং হবে। এবং এইভাবে এরকম আরো কয়েকটা কার্ড আছে এবং কি এখানে এবং এইখানেও কার্ড আছে। তো আপনারা দেখে নেবেন আর এই কার্ডের লেভেল আপগুলো করবেন। তারা একদম ক্লিয়ার ভাবে বলে দিয়েছে, একদম ক্লিয়ার যে শুরুতেই বলে দিয়েছে, প্রজেক্ট আসা শুরুতেই বলে দিয়েছে ক্লিয়ার ভাবে যে আপনারা ট্যাপ ট্যাপ করে যে কয়েনটা মাইনিং করবেন এটার উপরে বিশেষ করে আপনাদেরকে পেমেন্ট দিবে না, আপনাদের পেমেন্ট দিবে এই যে পার হওয়ার প্রফিট প্রত্যেক ঘন্টায় যে মাইনিং হবে এটার উপরে ডিপেন্ড করে আপনাদের পেমেন্টটা দেওয়া হবে। তো অবশ্যই আপনার যে কয়েনটা মাইনিং করবেন বা কয়েনটা পাবেন সেটা দিয়ে আপনারা এই কার্ডগুলো বাই করে, এই যে এখানে এখানে কার্ড পেয়ে যাবেন, এই কার্ডগুলো বাই করে আপনার এই যে পার হওয়ার প্রফিটটা এটা আপনার বাড়িয়ে নেবেন। আশা করি এটা আপনার ক্লিয়ার। এবং কি আপনারা যদি এইখানে যান এই যে এই অপশনটায়, যাওয়ার পর এখানে আপনারা ডেইলি চেকিং নামে অপশন পেয়ে যাবেন। এই যে এইখানে, এখানে যাওয়ার পর আমি যদি একটু দেখাই, এখানে প্রথম দিন পাঁচ কে, পরের দিন পঞ্চাশ কে, পরের দিন দুইশো কে, পরের দিন পাঁচশো কে। তো এইভাবে যদি আপনার টানা আঠাশ দিন এখানে চেকিং করতে পারেন তাহলে আপনার পাঁচশো মিলিয়ন কয়েন পেয়ে যাবেন। আর সাতাশ দিনেও তিনশো মিলিয়ন, ছাব্বিশ দিনেও হচ্ছে কি আড়াইশো মিলিয়ন। তো অবশ্যই আপনারা এখানে ডেইলি চেকিং করার চেষ্টা করবেন। এবং কি আমি আজকে এখানে চেকিং করছি এবং কি এখানে আজকে তো আমি লগ ইন করছি, এই জন্য আমি আমার পুরস্কারটা এই যে এইখানে ক্লিক দিয়ে এটা আমি নিয়ে নিব, ঠিক আছে। তো আমি যদি এখানে আবার যদি ক্লিক করি, ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে বিশ ঘন্টা সময় আছে। এখন যে ভিডিওটা বানাচ্ছি এটা প্রায় বিকাল চারটার সময়। এটা কিন্তু আমি আমি যদি চাই যে কালকে সকালে আমি এটা আবার ক্লেম করব, পারবো না। এটা দুপুরের পরে রিফ্রেশ হয়, দুপুর দুইটা, সম্ভবত একটা কি দুইটার পর আপনারা এটা ক্লেম করে নেবেন। তাহলে আপনারা বেশি বেশি করে এখান থেকেও একটা কয়েন আর্নিং করতে পারবেন। এবং কি নিচে একটা দেখতে পাচ্ছেন যে এখানে নাল অপশন আছে, তো এটাতে আমি যে ক্লিক দেই, তো এখানে আহ, কয়েকটা কার্ড, আপনারা যদি কার্ডের লেভেল আপ করেন, আমি আপনাদের একটু দেখাই যে এখানে যে আমরা যাওয়ার পর যে কয়েকটা কার্ডের লেভেল আপ করলাম, এখানে এই কার্ডগুলো মাঝে মধ্যে কিছু ইয়ে কার্ড আর কি থাকে, ওগুলো লেভেল আপ করলে এখান থেকে কিছু কয়েন দেয়। আমরা যদি এখানে ক্লিক দেই, এই যে আমাদের কিছু কয়েন দিয়েছে, এটা আমরা ক্লিক করে নিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এটা ব্যালেন্স অ্যাড করে দিল। এখানে আর কি কিছু কয়েন দেয়, আপনারা যদি কার্ড বাই করেন তাহলে কিছু কয়েন দেয়। আর এখানে তাদের চ্যানেলে যদি জয়েন দেন তাহলে আপনাদের আঠাশ হাজার কয়েন দিবে। তো আমি এখানে ক্লিক দেব, তারপর এখানে নিচে জয়েন, এই যে জয়েনে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর এই যে জয়েনে ক্লিক দিয়ে আপনারা জয়েন হয়ে নেবেন। তো আমি জয়েনে ক্লিক দেব, তারপর বোর্ডটা ওপেন করার পর এই যে কনফার্ম পরীক্ষা করুন, তো এখানে ক্লিক দেব। তো তারপর দেখতে পাচ্ছেন যে আমরা দাবি করতে পারবো আঠাশ হাজার কয়েন এবং এটা আমাদের ব্যালেন্সে অ্যাড করে দিয়েছে। তো এই কটা অপশন ছিল এখানে, আপনার ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন। তো আমার মনে হয় আপনাদের কষ্ট করে ট্যাপ ট্যাপ করে আর্নিং করার দরকার নেই, আপনার শুধু এই পার হাওয়ার প্রফিটগুলো এটা বাড়াবেন। এবং কি অফিস, তারপরে যে খনন, এখানে গেলে আলাদা আলাদা কার্ড দেখতে পারবেন। তো আচ্ছা, তো এই যে খনন যে অপশনটা আছে, এখানে যে আপনার যে কার্ডটা লেভেল আপ করবেন, এটা কিন্তু আপনাদের কোনো পার হাওয়ার প্রফিট বাড়বে না, ঠিক আছে। তো এগুলো হচ্ছে গিয়ে যে হামস্টার যেরকম বুস্ট অপশন আছে এরকম আর কি। আমি আপনাদের একটু দেখিয়ে দিই। আমি যদি খননে যাই, যেরকম এখানে এনার্জি আছে, তারপর হচ্ছে গিয়ে প্রতি ট্যাপে লাভ। তো আমরা যদি এখানে গিয়ে এখন একটা একটা করে ট্যাপ ট্যাপ করে দেখতে পাচ্ছেন যে তিনটা করে কয়েন দেয়। আমরা এখানে যাওয়ার পর আমরা যদি এই যে এটা যদি লেভেল আপ করি, তো ছয়শো কয়েন চাচ্ছে, আমি এটা লেভেল আপ করে নেই, এক লেভেল করলাম। এখানে দেখতে পাচ্ছেন যে ট্যাপ ট্যাপ করলে পাঁচটা করে কয়েন দিতেছে, আগে কিন্তু পাঁচটা দিত না, সম্ভবত তিনটা দিত। এবার যদি আমরা আবার যদি লেভেল আপ করি, মানে ক্লিক দিয়ে, তা দেখতে পাচ্ছেন এবার নয়টা দিয়ে দিছে। তো এগুলোর কাজ এরকম এরকম এখানে বাকি যে অপশনগুলো আছে এগুলো সেম ওই রকমই কাজ, এগুলো বেশি লেভেল আপ করার দরকার নেই। আপনার শুধু এই দুইখানে যে কার্ডগুলো থাকবে এই কার্ডগুলো লেভেল আপ করবেন এবং কি পার হওয়ার প্রফিটটা বাড়াবেন। আপনাদের যত কয়েন এখানে পাবেন সব কয়েন খরচা করে পার হওয়ার প্রফিটটা বাড়াবেন। যেহেতু তারা একদম ক্লিয়ার ভাবে বলে দিয়েছে যে পার হওয়ার প্রফিট বাড়ালে পার হওয়ার প্রফিটের উপরে আপনাদের পেমেন্টটা দিবে, ঠিক আছে। তো আপনারা অবশ্যই পার হওয়ার প্রফিটটা বাড়াবেন। তো দেখতে দেখতে এখানে লাল অপশন চলে আসবে, তো আমি কয়েনটা ক্লেম করে নিব। তো আপনারাও এরকম কয়েনটা ক্লেম করবেন। আর শুনলাম যে এখানে কম্বো নামে অপশন আছে, তো আমি এই কম্বোটা খুঁজে পেলাম না কোনখানে জানি। তো আপনারা দেখবেন এখানে কোনো কম্বো টম্বো অপশন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের এই কম্বোগুলো শেয়ার করার। সো এটাই ছিল মূলত আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।